এটা কোনো জমিদার বাড়ি না। তারপর এখানে আসলে পাবেন বোয়াল মাছের পেটি, পাবদা মাছের ঝোল সহ অসাধারণ সব খাবার। চলেন এটার ভিতর আসলেই কি আছে দেখে আসি। আসসালামু আলাইকুম। পুরান ঢাকার বিউটি বোর্ডিং, এটা শুধু বোর্ডিং না, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের একটা বিশাল অংশ। এই জায়গাটা ঘিরে বাংলাদেশের ইতিহাসের অনেক কিছুই ঘটেছে। পুরান ঢাকার বাংলা বাজারের শ্রীদাস লেনে এই বিউটি বোর্ডিং। এখানে ঢুকলেই আপনার প্রথমে মনে হবে একটা কোনো জমিদার বাড়িতে ঢুকে গেছেন। বাংলাদেশের ইতিহাসের রাজনীতি, সাহিত্য এবং সংস্কৃতি সব ক্ষেত্রে এই বিউটি বোর্ডিং এর অবদান আছে। এই বিউটি বোর্ডিং এ বঙ্গবন্ধু সভা থেকে শুরু করে বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র এখানে বসেই লেখা হয়েছিল। যেমন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের তালিকা আছে, তালিকা আছে শহীদদেরও। এই 17 জনকে শহীদ করা হয়েছিল 1971 সালের 28 মার্চ। এখন কথা হচ্ছে, এত সুন্দর জমিদার স্টাইলে এই বিউটি বোর্ডিংটা বানাইলো কে? এটা বানিয়েছে প্রহ্লাদ চন্দ্র সাহা। প্রহ্লাদ চন্দ্র সাহা 1949 সালে এই বিউটি বোর্ডিং এর যাত্রা শুরু করেন। তার হাত দিয়ে এই বিউটি বোর্ডিং এখন সেটা ইতিহাস ঐতিহ্যের অন্যতম একটা জায়গা। তবে এটা খাওয়ার জন্য এত বিখ্যাত কেন? এখানে আসলে গল্প গুজবের জন্য বিখ্যাত না হয়ে খাওয়া দাওয়ার জন্য কেন বিখ্যাত হয়েছে? বিউটি বোর্ডিং কিন্তু শুধু খাওয়া দাওয়া না, এই জায়গাটায় যে তালিকা দেখতে পাচ্ছেন, এখানে এমন কোনো খাবার দাবার নাই যেখানে আসলে আপনি পাবেন না। এবং বাঙালি স্টাইলে সব ধরনের খাবার দাবার আপনি এত যত্ন সহকারে পাবেন যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আমি একটু ওই দিক থেকে ঘুরে অফিসের দিকে গেলাম। অফিসে এসে জিজ্ঞাসা করলাম আসলে খাবার দাবার কখন শুরু হবে। আমি যেহেতু আসলে 12টা সাড়ে 12টার মধ্যে গেছি, এই জন্য আসলে এই জিজ্ঞাসা করা। আপনি যখন 2টা বাজে যাবেন এখানে কোনোভাবে সিট পাবেন না। আমাকে এত সুন্দর করে বাঙালিয়ানা স্টাইলে খাবার দাবার দেওয়ার জন্য আগে সবকিছু রেডি করে দিয়েছে। হাত ধোয়ার এই বেসিনটা একেবারে নতুন হলেও আপনি ঘুরে যখন পিছন দিকে তাকাবেন, মানে এই করিডোরটা কিন্তু সেই আমলের, প্রায় 75-100 বছরের পুরনো। বিউটি বোর্ডিং এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা। এই পরিষ্কার পরিচ্ছন্নতা এতটাই যে আপনি এখানে একটা মাছি খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে। আপনাকে যখন তারা ভাত দেবে তখন পুরো গামলাটা নিয়ে আসবে, আর আপনাকে যে পরিমাণ ভাত দিচ্ছে এই ভাতের দাম কিন্তু 20 টাকা। আপনি কিন্তু এরপরেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাতের পরেই চলে আসবে ভর্তা আর সবজি। ভর্তা হচ্ছে টাকি মাছের ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা, দুইটাই 40 টাকা করে। এদের ভর্তাটা যেরকম অসাধারণ হয়, সবজিটা অসাধারণ। পাঁচমিশালি ওই সবজিটা খেলেই আপনি বুঝতে পারবেন এটা আসলে কি টাইপের সবজি। পাঁচমিশালি সবজির মধ্যে পাঁচমিশালি না সাতমিশালি এটার চিন্তা করার আগে আপনি দেখবেন যখন ভর্তাটা মুখে দিবেন তখন দেখবেন স্বাদটা আসলে পুরোপুরি মাছের স্বাদই আছে, অন্য কোনো স্বাদ নাই। কারণ এখানে আপনি সবজি যখন ঢেলে নেবেন তখন পাঁচমিশালিটা সাতমিশালি প্রত্যেকটা জিনিস আপনি মেপে মেপে ধরে ধরে নেবেন। আর এখন যে চাটনিটা দেখতে পাচ্ছেন, এই চাটনির দাম হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে আমের চাটনি। চাটনিটা এত অসাধারণ যেটা আমি আপনাদের মুখে আসলে বুঝাতে পারবো না আপনারা যদি না খান। এই অস্থির রকম পাতলা ডাল, তার দাম কিন্তু মাত্র 20 টাকা। এখন আপনারা অন্য বিষয়গুলো দেখতে চাইলে আমরা সামনের দিকে আগাই। আমরা দুইজনে এখানে খেতে বসেছি। এই জমিদার স্টাইলে এসে শুধু ডাল ভাত খাবো না, আমরা এই যে এইখানে বোয়াল মাছের পেটি খাবো আর পাবদা মাছের ঝোল খাবো। পাবদা মাছের ঝোল আর বোয়াল মাছের পেটি, এই অস্থির দুইটা জিনিস কিন্তু কি পরিমাণ মজা সেটা আপনাকে আসলে মুখে বললে কোনোভাবে বুঝতে পারবেন না। এই পেটিটা যখন আপনি ভাঙবেন তখন আপনার স্বাদ আর এই যে ঝোলটা, মানে এই পাবদা মাছের ঝোলটা যখন মুখে দিবেন তখন বুঝতে পারবেন অমৃত কাকে বলে। আপনাকে কিন্তু মাঝখান দিয়ে সেইভাবে ভাত দিয়ে যাবে। 250 টাকা দামের এই বোয়াল মাছের পেটিটা কিন্তু সাইজে অনেক বড়। আমি হাত দিয়ে যেভাবে ধরছি আপনি দেখলে বুঝতে পারবেন, যখন সামনাসামনি দেখবেন তখন বুঝবেন এটা আরো অনেক বড়। 250 টাকা দিয়ে এটা আপনার পুষিয়ে যাবে। এখন আপনি যখন এই জিনিসটাকে একটু নেবেন, এটার সাথে ঝোল যেমন থাকবে তখন কিন্তু একটা আলুও থাকবে। আলুর পরিমাণ কিন্তু একটাই থাকবে, দুইটা দিবে না। আপনি ভাতের সাথে মাছের সাথে ঝোলগুলি মিশিয়ে যখন খাবেন তখন মনে হবে পাবদা মাছের ঝোল দিয়ে এখন কি করব।
পাবদা মাছের ঝোল আর কালো বেগুনের এই তরকারিটা আপনি যখন খাবেন, তখন আপনি বুঝতেই পারবেন না আসলে আপনি কি খাচ্ছেন। আর এই পাবদা মাছগুলি কিন্তু ছোটখাটো পাবদা মাছ না, অনেক বড় সাইজের পাবদা মাছ। এখন আপনারা বলতে পারেন আমি কি অনেক বেশি বেশি বলে ফেলছি নাকি? এখন অনেকে বলবেন, ভাই, আমি পাবদা মাছও খাই না, বোয়াল মাছও খাই না। আমি আপনাদের বলবো, আপনাদের জন্য এই বোয়াল মাছের পেটি বা পাবদা মাছের ঝোল ছাড়াও আর অনেক ধরনের মাছ মাংস সবই রয়েছে। আবার এখানে এসে গরুর মাংস খুঁজছেন না, খাসির মাংস পাবেন না, মুরগি পেতে পারেন বড় জোর। তবে এখানে এসে ইলিশ মাছ থেকে শুরু করে বাকি অন্যান্য ধরনের মাছও পাবেন। আমি সব ধরনের খাবারই একটু একটু করে টেস্ট করার চেষ্টা করছি, আসলে টেস্টটা কীরকম হয়। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আসলে এখানে নতুন খাচ্ছি না। এই বিউটি বোর্ডিংয়ে আমার যাতায়াত প্রায় 15 থেকে 16 বছর যাবত। আর এই বিউটি বোর্ডিং আমি প্রথম খেয়েছি অন্বেষা প্রকাশনীর প্রকাশক শাহাদাত ভাইয়ের সাথে। এরপরে আসলে পিয়াস ভাই, আনোয়ার ভাই, অনেকের সাথে আমি খাওয়া দাওয়া করেছি। এই জায়গাটায় অনেক প্রকাশক লেখকদের সাথে আমার অনেক আড্ডা হয়েছে, গল্প হয়েছে, কিন্তু আজকে প্রথম বউকে সাথে নিয়ে এখানে বসে খাচ্ছি। এই জায়গার খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কি পরিমাণ মজা, তার সাথে এই চাটনি দিয়ে যখন মাছটা খাবো, এটার মজাটা আরো অনেক বেশি। আপনি এখানে চেটেপুটে খাওয়ার একটা অস্থির বিষয় আছে। এখানে আপনি খেলে মনে হবে ঘরের মধ্যে খাচ্ছেন কিনা। এখন ঘরের খাবার সবসময় যে মজা হয় বিষয়টা এরকম না, তবে বিউটি বোর্ডিং এর খাবার সবসময় মজা হয়। এখন কথা হচ্ছে, আমি কিন্তু বারবারই বলছি খাবারের কথা। এখন এখানে যে বোর্ডিং শব্দটা আসছে, বোর্ডিংটা মানে কি? বোর্ডিং হচ্ছে এই জায়গাটায় থাকার ব্যবস্থা আছে। এখানে 300 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত থাকার ব্যবস্থা আছে। এখন প্রবেশ ফি 15 টাকা কি জিনিস সেটা আমি জানি না। এখানকার ওয়াশরুমগুলো দেখলে দেখবেন চকচকা। এখানে যে খালারা কাজ করে তারাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজ করে। দেখেন প্রত্যেকটা জায়গা কি পরিমাণ নিট এন্ড ক্লিন। এখন আমরা উপর দিকে যাব, মানে বোর্ডিংটা দেখতে যাব। বোর্ডিং এর রুমগুলি কিন্তু অনেক ছোটও না, আবার বড়ও না। এখন ভিতরে থেকে রুমগুলো দেখাতে পারবো কিনা জানি না, কারণ এটার ভিতরে এখন সবগুলিতেই মানুষজন থাকে। আবার একটা কথা হচ্ছে, এখানে কিন্তু মোট 25টা রুম আছে, এখন কিছুটা কমতেও পারে। আমরা উপরতলা এই রুমগুলি দেখার জন্য গেলেও ভিতরে কোনো কিছু দেখতে পারি না, কারণ ভিতরে লোক ছিল আর দুই একটা ছিল তালা মারা। নিরাপত্তার সাথে ঢাকা শহরে এত কম খরচে অন্য কোথাও থাকা যায় কিনা আমি জানি না। আর 1971 সালে শহীদদের এই ফলকটা আসলে উন্মোচিত করা হয় 1996 সালে কবি শামসুর রাহমানের মাধ্যমে। বিউটি বোর্ডিং এ একবার গেলে আপনার বারবার আসতে ইচ্ছা করবে। আর এটার খাবার দাবার খেলে আপনি অবশ্যই এই বিউটি বোর্ডিং এর প্রেমে পড়ে যাবেন। খাবার দাবার তো আছেই। যে যেখান থেকেই আসেন, গুলিস্তান নেমে আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন বাংলা বাজার যাব, আর বাংলা বাজার এসে যদি বলেন আমরা আসলে বিউটি বোর্ডিং এ যাব, তখন যে কেউ আপনাকে দেখিয়ে দিবে।